সময় মাত্র 4 মিনিট। আমি সম্মানিত সভাপতি, সিনিয়র নেতৃবৃন্দ, আজকের এই 8 নম্বর ওয়ার্ডের সম্মানিত মুরব্বিয়ান এবং কর্মীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে অনেক নেতার কাছে বিভিন্ন বক্তব্য শুনেছেন। আমি আপনাদেরকে প্রথমে একটা কথা বলতে চাই এই কালিহাতী পৌরসভার ব্যাপারে। আপনারা জানেন এই কালিহাতী পৌরসভার কে নেতৃত্ব দেয়, কে দুঃসময় আছিল, কে কয়েকবার মেয়র ছিল। সেই আলী আকবর মেয়র, সেই আলী আকবর মেয়র এই বছর এই সময়ে দলের জন্য এবং রাজনীতির জন্য একটা ইতিহাস সৃষ্টি করে গেলেন, আমাদের সবার আলী আকবর মেয়রের কাছ থেকে শেখার আছে। আজকে জানেন তার মাথায় কয়বার কত নেতা কত ভাবে গিয়ে চেষ্টা করছে, তারে অনেক সম্মানিত জায়গায় দিবে। বাট ভেরি স্ট্রিক্ট। আমার ফোন করছে নেতা, আমি কিন্তু এর মধ্যে নাই। দলের প্রতি আদর্শ, নেতা কর্মীদের প্রতি যে আনুগত্য, শ্রদ্ধা, ভালোবাসা, এর চেয়ে বেশি কিছু থাকতে পারে তাই আমরা আজ কালিহাতীর মাটিতে দাঁড়িয়ে আলী আকবর মেয়রকে স্যালুট দেই। আর একটা কথা বলি, দলের জন্য ত্যাগ স্বীকার করেছেন, দলের জন্য সময় দেন, নীতি আদর্শ ঠিক রাখেন। দলের নেতা কর্মী হয়েই কারোর চাঁদাবাজি করবেন না, মাস্তানি করবেন না। আমরা এখন একটু দলের ভালো অবস্থা আছি বলেই আমরা যেন মানুষের প্রতি কোনো অত্যাচার না করি, মানুষের প্রতি যেন কোনো অবিচার না করি। তা নাহলে কেন আমরা তারেক জিয়ার, কেন আমরা জিয়ার, কেন আমরা ম্যাডাম খালেদা জিয়ার প্রতিনিধি হিসাবে আছি? অবশ্যই আমাদের আদর্শ থাকতে হবে। আমি আপনাদের অনুরোধ করব, আমরা জানি কোন অন্যায়, অপকর্ম, দুর্নীতি, এই সমস্ত অপকর্ম যেন আপনাদের কাছ থেকে না পাই। আমি কালিহাতী ইউনো সাহেব, কালিহাতীর ওসি সাহেবকে বলেছি, আমরা আমাদের নেতা হিসাবে বলতেছি, আমরা যারা আছি আমরা কোনো সময় আপনাদেরকে অন্যায়ভাবে কিছু বলবো না, অন্যায় কাজ করতে বলবো না। কিন্তু আমার নেতা কর্মীদেরকে যদি কেউ অন্যায়ভাবে হয়রানি করতে চায়, তো অবশ্যই আমি সেখানে আপত্তি করবো।
তাই আমরা অন্যায় করবো না, কোনো অন্যায়কে সাথ দেবো না ইনশাআল্লাহ। ঠিক আছে? আজকের এই দিনের সময় সংক্ষিপ্ত। আমাদের আজকে জানেন হাইকোর্ট রায় হয়েছে, আমাদের নেতা তারেক জিয়া সাহেব, আমাদের শ্রদ্ধেয় নেতা সালাম পিন্টু সাহেব, লুৎফুজ্জামান বাবর সাহেব, এনারা দুইজনই মৃত্যুদণ্ড হয়েছিল, যাবজ্জীবন হয়েছিল। আজকে তারা খালাস পাওয়ার জন্য কালকেই আমি শুনেছিলাম হয়তো বা ইনশাআল্লাহ মুক্তি পাবে। আজকে মুক্তি পেয়েছে, এর জন্য আমরা অনেক গর্বিত, গর্বিত না? আমরা এই নেতা, আরো অনেক নেতা আমাদের বিএনপি মুক্তি পেয়েছে, আমরা তাদের জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে আজকে এই নামাজের পরে, এশার নামাজের পরে সবাই আমরা দোয়া করব, আল্লাহ তাদের জন্য সুস্থ রাখেন। আজকে টাঙ্গাইল বিএনপি, টাঙ্গাইল বিএনপি যদি চিন্তা করেন, সেই বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সালাম পিন্টু। বাংলাদেশে রাজনীতিতে, বাংলাদেশে বিএনপির রাজনীতি করতে সবচেয়ে যে পরিবার বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সবচেয়ে যে পরিবার জীবনের সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে, সে হলো সালাম পিন্টু টুকু ভাইয়ের পরিবার। আজকের দিনে আমরা কালিহাতীর মানুষ হিসাবে এই সালাম পিন্টুর পরিবারকে স্যালুট জানাই এবং তাদের প্রতি আমাদের ভালোবাসা এবং দোয়া থাকবে। পরম করুণাময় আল্লাহ তাআলা যেন তাদেরকে সুখ শান্তিতে রাখে, শান্তিতে রাখে। আর আমরা এই যে কালিহাতীতে গ্রুপিং আছে, এটা যদি মনে করেন যে মেয়র সাহেবের যদি গ্রহণযোগ্যতা না থাকবে, আমাদের নেতাদের যদি গ্রহণযোগ্যতা না থাকবে, এই রোগীদের যদি গ্রহণযোগ্যতা না থাকবে, তাহলে কি মানুষ এটা বলছেন না? সুতরাং আমরা ভালো কাজ করতেছি, আমরা দলের আদর্শের জন্য কাজ করি। আমরা কে বলছে কে আমার নেতা মানেরই কাজ করবো, আর নেতা না মানেরই কাজ করবো না। তারা আমি সব সময় বলেছি, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ম্যাডাম খালেদা জিয়া এবং তারেক জিয়া এবং বিএনপির আদর্শের জন্য কাজ করি। আমার মনে হয় না যে আমরা এই পদ দিলেই রাজনীতি করবো, আর পদ না দিলেই কাটতে করবো, রাজনীতি করি না, আমি মুর্দাবাদ করবো জিয়াউর রহমান রে, এই রাজনীতি আমরা করি না। আমরা তখন থেকে আছি এই দুঃসময়ে কোনো বছর 17 বছর আছি, এবং আগামীতে আমরা কোনো পদে থাকি না থাকি, আমার কোনো নমিনেশন দিল কি না দিল, আমি কত বড় মন্ত্রী মিনিস্টার হলো কি না হলো, সেটা বড় কথা না। বড় কথা হলো আমরা জিয়ার সৈনিক, বড় কথা হলো আমরা ম্যাডাম জিয়ার সৈনিক। ম্যাডাম জিয়ারে বলছে আমি জীবন দেবো কিন্তু দেশকে জনগণকেও দিয়ে যাবো না, বলছে না? আল্লাহ তাআলা সেটা প্রমাণ করেছে যে জিয়া।